জান্নাতের দরজায় কে আপনাকে স্বাগত জানাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা তাদের পালনকর্তাকে স্মরণ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আর যখন তারা এই জান্নাতের গেটে পৌঁছাবে, সেখানে তারা একটা গাছ দেখতে পাবে। তারা দেখতে পাবে সে গাছের গোড়ার দিক থেকে দুটো দৃষ্টিনন্দন নদীর স্রোতধারা বয়ে চলছে। জান্নাতীরা সেই নদী দুটোর একটির কাছে যাবে এবং তারা তা থেকে পানি পান করবে, যেভাবে তাদের আদেশ করা হয়েছে ঠিক সেভাবে। সেই পানি পান করার ফলে তাদের দেহের ভেতর থেকে সমস্ত ময়লা, নোংরা আবর্জনা, দূষিত পদার্থ ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তারপর তারা অন্যটি থেকেও পানি পান করবে এবং তারা এই পানি দ্বারা উজু করবে, যার ফলে তাদের বাইরের সব ময়লা আবর্জনা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে এবং এটি তাদের এমন উজ্জ্বলতা দান করবে যেমনটা জান্নাতীদের হওয়া উচিত। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর জান্নাতীদের ত্বক কখনো পরিবর্তন হবে না এবং তাদের ত্বক কখনো ফাটবে না, তাদের চুল আর কখনো এলোমেলো হবে না, দেখতে মনে হবে যেন পলিশ করা হয়েছে। তারপর তারা জান্নাতের দরজায় পাহারাদারের কাছে পৌঁছাবে। তাদেরকে বলা হবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। অর্থ, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে শান্তিতে বসবাসের জন্য জান্নাতে প্রবেশ করো। সূরা আজ-জুমার আয়াত নম্বর তেহাত্তর। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন এবং তিনি জনগণকে তার প্রথম ভাষণ দেন, সেখানে তিনি সর্বপ্রথম জান্নাতে যাওয়ার বিষয়ে বলেছিলেন। তিনি প্রথম যে কথাটি বলেছিলেন তা হল, আফসুস সালাম, শান্তি ছড়িয়ে দাও বা বেশি বেশি সালাম দাও। এবং শেষ কথাটি তিনি বলেছিলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, বিনিময়ে তুমি শান্তিময় জান্নাতে প্রবেশ করো। সুতরাং আপনি যদি চান যে জান্নাতে আপনাকে সালাম দিয়ে স্বাগত জানানো হোক, তাহলে অন্যকে বেশি বেশি সালাম দিন।
এবং আপনি দেখে অবাক হবেন যে জান্নাতে ফেরেশতারা মানুষকে কিভাবে সালাম দেয়। ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনাকে পরিশুদ্ধ করা হয়েছে, তাই চিরতরে এই জান্নাতে প্রবেশ করুন। এখন এই বাক্যাংশগুলোর প্রতিটিতে ভালোভাবে মনোযোগ দিন। এখানে কি বলা হয়েছে? সালামুন আলাইকুম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনার চারপাশে কেবল শান্তি থাকবে। তাই আলেমগণ বলেন, এর অর্থ হবে আপনি আপনার পরিবেশে সম্পূর্ণ নিরাপদ থাকবেন। তিবতুম, তোমাকে পরিশুদ্ধ করা হয়েছে, যার অর্থ আপনি আপনার নিজের পাপ থেকে নিরাপদ থাকবেন। আপনার নফস কখনোই দুনিয়ার মতো সেখানে কোনো প্ররোচনা আপনাকে দেবে না। সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে, ঠিক যেভাবে দুনিয়াতে অত্যন্ত সুখে থাকার পরেও সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকে না। এরপরে বলা হয়েছে ফাদখুলুহা খালিদিন, সুতরাং এই জান্নাতে চিরতরের জন্য প্রবেশ করুন। আপনি চিরকালের জন্য নিরাপদ, মানে আপনি সময় থেকে নিরাপদ, আপনি কখনো বৃদ্ধ হবেন না, আপনি মেয়াদ শেষ হওয়া থেকে নিরাপদ, আপনি যে কোনো শত্রু থেকে নিরাপদ, যেমনটা আপনি দুনিয়ায় শত্রুর ভয়ে ছিলেন। আপনি জান্নাত থেকে বহিষ্কৃত হওয়া থেকে নিরাপদ। সুবহানাল্লাহ। অন্যদিকে জাহান্নামীদের ব্যাপারে বলা হয়েছে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তোমাদের নিকট কি কোনো রাসূল আসেনি? তোমাদের নিকট কি আল্লাহর কোনো কিতাব পৌঁছায়নি? তাদেরকে জাহান্নামে কেবল তাদের শাস্তি আর যন্ত্রণা বৃদ্ধি করা হবে, কেননা তাদেরকে জানানো হয়েছিল জাহান্নামের আযাব সম্পর্কে। তাদের অনেক সুযোগ ছিল কোরআন মেনে চলার, যা তাদেরকে দারুস সালাম বা শান্তির জায়গা জান্নাতে নিয়ে যেতে পারত, কিন্তু না, তারা তা অস্বীকার করেছে। আর তাই তো তাদের জন্য জাহান্নামের আগুন আজ শুধু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হবে। অনেক স্কলাররা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বলেছেন তা খেয়াল করুন। উদখুলু আবওয়াবা জাহান্নামা, তোমরা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো। কিন্তু আল্লাহ জান্নাতীদের ক্ষেত্রে বলেছেন উদখুলু হা, জান্নাতে প্রবেশ করো। এখানে দরজার ব্যাপারে কোনো কথা বলা হয়নি। তো এ দুটি কথার মধ্যে পার্থক্য কোথায় বুঝতে পেরেছেন? যদি দরজা দিয়ে প্রবেশ করো এ বিষয়ে বলি, তাহলে যখন জাহান্নামীরা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের পেছনের দরজা সাথে সাথে চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর জাহান্নামের ভেতরের অবস্থা ধীরে ধীরে কেবল তাদের জন্য ভয়ঙ্কর হতেই থাকবে। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের দরজা তাদের উপর বন্ধ করা হবে এবং একে শক্তভাবে সিল করা হবে এবং দরজার পেছনে বিশাল আকারের থাম বা পিলার দিয়ে ঠেস দেওয়া হবে। এগুলো এমন পিলার হবে যেন মনে হবে গেটের পেছনে বিশাল আকারের পাথর রেখে গেটগুলোকে পেছন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই ভয়ঙ্কর পরিণতি থেকে রক্ষা করুন, আমিন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা জান্নাতে প্রবেশ করবে তাদেরকে বলা হবে এতে শান্তিতে প্রবেশ করো, এখানে অবাধে বিচরণ করো এবং এখান থেকে কেউ বের হতে চাইবে না। এই পৃথিবীতে আপনি সাধারণত দরজা বন্ধ করেন হয় কিছু আটকাতে বা নিজেকে রক্ষা করতে। জান্নাতবাসীদের ক্ষেত্রে ফাঁদে পড়ার কিছু নেই এবং তাদের কোনো কিছু থেকে আত্মরক্ষা করারও প্রয়োজন নেই। সুতরাং এ কারণেই বিশ্বাসীদের জন্য জান্নাতের দরজা বন্ধ হওয়ার কোনো উল্লেখ নেই। টেকনিক্যালি আপনার কোনো গাইডেরও প্রয়োজন নেই, কারণ আপনি ভালোভাবেই জানেন আপনাকে কোথায় যেতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, জান্নাতে প্রত্যেকে নিজের ঘর চিনে নেবে যেভাবে দুনিয়াতে তারা চিনত। এমনকি আল্লাহ রাসূল বলেছেন, জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ি থেকেও আপনার জন্য আরো বেশি পরিচিত হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের মধ্যে প্রত্যেকে জান্নাতে তোমাদের বাড়িটি ভালো করেই চিনবে। ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে মুমিনদের নিকট জান্নাতের বর্ণনা এমনভাবে করেছেন যে যখনই জান্নাতে মানুষ প্রবেশ করবে, সাথে সাথে কোরআনের বর্ণনার সাথে সব কিছু মিল পাওয়ায় তারা এটাকে দুনিয়ার থেকেও আরও বেশি পরিচিত এবং নিশ্চিতভাবে চিনতে পারবে কার অবস্থান কোথায়। তাই তো প্রিয় দর্শক, এই রমজানের জান্নাত সিরিজে জান্নাত সম্পর্কে যত কথা কোরআন এবং হাদিস থেকে আপনাদের বলছি, ইনশাআল্লাহ জান্নাতে গিয়ে আপনি ঠিক হুবহু তাই দেখতে পাবেন ইনশাআল্লাহ। এখন আসুন, আপনি আল্লাহর অনুমতিতে জান্নাতে প্রবেশ করলে সেই ফেরেশতার ভূমিকা কি থাকবে যে আপনাকে গাইড করবে? উত্তর হচ্ছে, এটি শুধুমাত্র আপনাকে স্বাগত জানাবার জন্য। এর মানে এই নয় যে সেই ফেরেশতা আপনার বাড়ি চিনিয়ে দেবে আর সেই গাইড না আসলে আপনি নিজের বাড়ি খুঁজে নিতে পারবেন না। আসলে ব্যাপারটা হলো, সে গাইড আপনাকে স্বাগত জানানোর জন্য আসবে। ঠিক যেমন ধরুন, দুনিয়াতে আপনি যখন কোনো সেভেন স্টার বা ফাইভ স্টার হোটেলে যান, তখন রিসিপশনিস্টের দেওয়া একজন গাইড আপনাকে আপনার নির্দিষ্ট রুমে পৌঁছে দেয় সম্মানের সাথে, আপনার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সাথে নিয়ে। জান্নাতে পথপ্রদর্শনকারী ফেরেশতাদের ভূমিকাটাও ঠিক তেমনই। এ ব্যাপারে একটা হাদিস আছে, সেখানে বলা হয়েছে, ফেরেশতারা আদম সন্তানদেরকে জান্নাতের পথ দেখিয়ে হাঁটতে থাকবে এবং আদম সন্তানরা তাকে অনুসরণ করবে এবং সেই ফেরেশতা তাদেরকে দেখাবে জান্নাতে কার কি সম্পত্তি রয়েছে, যতক্ষণ না সেই বান্দা তার শেষ আবাসস্থলে পৌঁছায়। এবং তারপর ফেরেশতা সেই ব্যক্তিকে বলবে যা কিছু তাকে জান্নাতে দেওয়া হয়েছে সেই সম্পর্কে। এবং এভাবে কথা বলতে বলতে এক পর্যায়ে সেই ব্যক্তি তার নিজের পরিবারের কাছে পৌঁছে যাবে, তার জান্নাতের আসল বাড়ি পেয়ে যাবে।
তারপর সেই ফেরেশতা পুনরায় আবার ফেরত চলে যাবে। আরেক বর্ণনা এসেছে যে ফেরেশতারা বলবে যে আমি তোমার তত্ত্বাবধায়ক এবং তোমার দায়িত্ব আমার উপর ন্যস্ত করা হয়েছে। তাই ওলামারা বলেন, জান্নাতে প্রত্যেকটি জান্নাতীকে স্বাগত জানানোর জন্য আলাদা একটা welcome committee থাকবে এবং তা শুরু হবে ফেরেশতাদের দ্বারা। হুমাইদ বিন হিলাল রাহিমাহুল্লাহ বলেন, যখন কেউ জান্নাতে প্রবেশ করবে এবং তাকে জান্নাতবাসীদের মতো সুরত দান করা হবে, তারপর তাদেরকে সজ্জিত করা হবে তাদের জান্নাতি পোশাক দিয়ে এবং তারপর তাদের গয়না দিয়ে সজ্জিত করা হবে, তারপর তাকে তার দাসী এবং দাসদের দেখানো হবে এবং জান্নাতে সৃষ্টির মধ্যে যা কিছু আছে সব কিছু তাকে দেখানো হবে। তখন আপনি অনেক আনন্দিত হবেন। তখন আপনি এতটাই আনন্দিত হবেন যে যদি জান্নাতে মৃত্যু থাকত তাহলে আপনি আনন্দের অতিশয্যে মারা যেতেন। তারপর সেই ব্যক্তিকে বলা হবে, তুমি এই যে সুখ দেখতে পাচ্ছ যা তোমাকে অভিভূত করছে, এটা চিরকাল এরকমই থাকবে। এর মানে আপনি জান্নাতে আপনার প্রথম প্রবেশের মতো সব সময় এই রকম খুশি থাকবেন। আদ-দাহহাক রাহিমাহুল্লাহ বলেন, যখন মুমিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, ফেরেশতা তাকে জান্নাতে বিভিন্ন অলিতে গলিতে এবং সমস্ত পথে নিয়ে যাবে এবং বলবে, তুমি এখানে কি দেখছ? আপনি তখন বলবেন, আমি সোনা রূপার নির্মিত রাজপ্রাসাদ দেখতে পাচ্ছি। ফেরেশতা তখন বলবে, এসব কিছু আপনার জন্য। তারপর আপনি যখন সেই প্রাসাদে প্রবেশ করবেন, দেখতে পাবেন প্রতিটি প্রাসাদের প্রতিটি গেটে সেখানে আপনার খেদমতের জন্য অনেক দাস দাসী চাকর বাকর দাঁড়িয়ে থাকবে এবং তারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আমরা সবাই আপনার খেদমতের জন্য। এবং তারপর ফেরেশতা বলবে, আমার সাথে আরও হাঁটুন, এবং বলবে, আপনি এখানে কি দেখতে পাচ্ছেন? এবং আপনি বলবেন, আমি সুন্দর শামিয়ানা এবং সঙ্গী দেখতে পাচ্ছি। আপনাকে বলা হবে যে এই সব আপনার জন্য। এবং তারপরে আপনি যখন সেখানে পৌঁছাবেন, তারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আমরা আপনার জন্য। আবু আব্দুর রহমান আল জুবাইরি বলেন, যখন মুমিনরা প্রথমে বেহেশতে প্রবেশ করবে, তাকে সত্তর হাজার দাস দাসী অভ্যর্থনা জানাবে। তারা যেন এক একটা উজ্জ্বল মণিমুক্তা। সেই দাস দাসীরা দুই সারিতে পথের দুই পাশে সুসজ্জিত হয়ে দাঁড়িয়ে থাকবে। তাদের কেউই এক সারি অপর সারিকে দেখবে না। এবং আপনি যখন সেই পথ ধরে হাঁটবেন, তারা আপনাকে অনুসরণ করবে, তারা আপনার সাথেই হাঁটবে। জান্নাতে স্বামী স্ত্রী একে অপরকে কি বলে স্বাগত জানাবে জানেন? তারা বলবে, আন্তা হিব্বি ওয়া আনা হিব্বু, তুমি আমার ভালোবাসা আর আমি তোমার ভালোবাসা। এভাবেই তারা একে অপরকে স্বাগত জানাবে।
কিন্তু জান্নাতের সবচেয়ে সেরা স্বাগত জানানো কোনটা হবে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলবেন জান্নাতবাসীদেরকে, হে জান্নাতবাসীরা, আর জান্নাতবাসীরা বলবে লাব্বাইক ওয়া সাদাইক, হে আল্লাহ আমরা উপস্থিত। আর এই মানুষগুলো হবে তারাই যারা এই দুনিয়ায়ও বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা উপস্থিত। আর এখন তারা জান্নাতে বলছে হে আল্লাহ আমরা উপস্থিত, আমরা প্রস্তুত। আল্লাহ তখন বলবেন হাল রাদিতুম, তোমরা কি খুশি? জান্নাতীরা বলবে আমরা কিভাবে খুশি না হতে পারি ইয়া রব, যখন আমরা চর্ম চোখে আপনাকে দেখতে পাচ্ছি, যখন আপনি আমাদের সব কিছু দিয়েছেন, আমরা সম্ভাব্য যা কিছু চাইতে পারি আপনি আমাদের সবই দিয়েছেন, এবং এমন জিনিসও আমাদেরকে দিয়েছেন যা আপনি আপনার সৃষ্টির মাঝে অন্য কাউকে দেননি। তখন আল্লাহ বলবেন আমি তোমাদেরকে এমন কিছু দান করতে যাচ্ছি যা এর থেকে উত্তম। জান্নাতীরা বলবে ইয়া রব, হে আমাদের প্রভু, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আমি চিরকাল তোমাদের প্রতি সন্তুষ্ট এবং আমি আর কখনো তোমাদের উপর রাগ হব না। সুবহানাল্লাহ। এতে বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির আভা কত সুন্দর। তিনি যদি আমাদের প্রতি সন্তুষ্ট না হতেন, তিনি আমাদের এই সব প্রাসাদ জান্নাতে দিতেন না। কিন্তু এখানে তিনি বলেছেন এই আমি চিরকাল তোমার উপর সন্তুষ্ট। এর মানে আদম যেমন চল্লিশ বছর থেকে আমাকে অসন্তুষ্ট করে জান্নাত থেকে বের হয়ে গিয়েছিল, তোমাদের ক্ষেত্রে এমন কোনো নাটকীয়তা হবে না। তোমরা চিরকাল এখানে থাকবে এবং আমি কখনোই কোনো বিষয়ে তোমাদের উপর আর কখনোই অসন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এটাই হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুপ্রিয় দর্শক, যখন আপনি জান্নাতে আপনার বাড়িতে প্রবেশ করবেন, এই প্রাসাদের প্রতিটি ঘরে সুসামঞ্জস্যতা থাকবে এবং প্রাসাদগুলো এবং ঘরগুলো সব একরকম হবে না, ভ্যারিয়েশন থাকবে। অতএব জান্নাতে কেউ এমনটা মনে করবে না যে তাদের বাড়িটি ছোট অথবা তারা জান্নাতে খারাপ প্রতিবেশীর সাথে বাস করে। তবে জান্নাতের সবচেয়ে বিশেষ ঘর তাদের জন্য থাকবে যারা দুনিয়াতে আল্লাহর পক্ষ হতে কঠিন পরীক্ষায় অনুকরণীয় ধৈর্য সহকারে উত্তীর্ণ হয়েছিল। এই বিশেষ ধরনের বাড়িগুলো কোনো নির্দিষ্ট আমলের কারণে নয়, বরং তা হবে ওই সব মানুষদের কিছু চমৎকার গুণাবলীর কারণে যারা দুনিয়াতে তাদের সাথে যাই হোক না কেন সর্বদা শুধু আল্লাহর সন্তুষ্টি চেয়েছিল। তাই যখন আসিয়া আলাইহিসসালাম বলেন, হে আমার প্রভু, রব্বিবনি লি বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আপনার নিকট আমার জন্য একটি ঘর বানান জান্নাতের মধ্যে। তিনি এই কথা যখন বলছিলেন তখন তাকে তার বাড়ি ত্যাগ করতে হয়েছিল এবং তিনি এই জীবনে তার সকল আরাম আয়েশ সবই আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করেছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম জানিয়েছিলেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, এবং তিনি তাকে সুসংবাদ দিলেন জান্নাতে একটি প্রাসাদের, যা বিশেষ মণিমুক্তার তৈরি, যেখানে কোনো গোলমাল বা নির্জীবতা থাকবে না, কারণ তিনি দুনিয়াতে এই ধরনের বাড়ি এবং এই জীবনের আরাম আয়েশ সব ত্যাগ করেছেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়াতে যখন কেউ একটি সন্তান হারায় এবং তারপরেও আল্লাহর প্রশংসা করে, সেই নিদারুণ ব্যথার মধ্যে তার এই চমৎকার ধৈর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে গ্রহণ করেন। আর তাই তো আল্লাহ বলেন, আমার ওই বান্দার জন্য জান্নাতে সবচেয়ে প্রশংসিত ঘরটি নির্মাণ করো, কারণ সে এই জীবনে এমন কিছু হারিয়েছে যা তার ঘরকে আলোকিত করে তুলত। তাই সে জান্নাতের শ্রেষ্ঠ বাড়িটিতে আজ থাকবে। সে শুধু আল্লাহর কাছে শান্তি এবং পুরস্কার চেয়েছিল এবং এখন তা সে পেয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আমাদের জান্নাতের একটি সুন্দর দৃশ্যপট বর্ণনা করেন। তিনি বলেন, এক ব্যক্তি জান্নাতে তার প্রাসাদে প্রবেশ করবে এবং যখন সে জান্নাতে তার প্রাসাদে নিজের পরিবারকে দেখবে, তখন আনন্দের অতিশয্যে একে অপরকে জড়িয়ে ধরবে। ইমাম ইবনুল কাইয়ুম বলেন, জান্নাতে পরিবার একত্রিত হওয়ার আনন্দ দুনিয়ায় কয়েক বছর পরে পরিবারের একত্রিত হওয়ার আনন্দের চেয়েও কয়েকশো গুণ বেশি। তারপর তিনি জান্নাতে নতুন সঙ্গী সাথীদের সকলের অভিবাদন শুনতে পাবেন এবং তারপর সে তার বিছানায় যাবে এবং সে তার বিছানায় আরাম করে হেলান দিয়ে বসবে। এই কথাটি পবিত্র কোরআনেও এসেছে, আরাম করে হেলান দিয়ে বসার কথা। এবং সে মেঝের দিকে তাকাবে, সে দেখতে পাবে তার বিছানাটাও সুন্দর মুক্তোর উপর স্থাপন করা হয়েছে এবং সে সবুজ, লাল এবং হলুদ কার্পেট দিয়ে মোড়ানো পথ দেখতে পাবে। এবং সে তার বাড়ির ছাদের দিকে মাথা তুলে তাকাবে, তা এত সুন্দর আর এত উজ্জ্বল হবে যে যদি তাকে জান্নাতের জন্য সৃষ্টি করা না হতো তবে সেই ছাদের উজ্জ্বলতায় সে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলত। সে আনন্দ চিত্তে চারপাশে তাকাতে থাকবে, সে এক উচ্ছ্বাস, সে এক অনাবিল আনন্দ, এবং বলতে থাকবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের এই জান্নাতের পথ দেখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেদায়েত না করলে আমরা কখনোই এই জান্নাত পেতাম না।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.